হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহসান মঞ্জিল বাংলাদেশের মধ্যে নবাবদের একটি দৃষ্টিনন্দন প্রাসাদ। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আহসান মঞ্জিল কোথায় অবস্থিত, আহসান মঞ্জিল প্রবেশ টিকিট মূল্য কত, আহসান মঞ্জিলের প্রতিষ্ঠা থেকে আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয় এবং আহসান মঞ্জিল কার নাম অনুসারে নামকরণ হয় এবং সর্বশেষ আহসান মঞ্জিলের সংরক্ষণ করা সবগুলো নিদর্শন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন এবার কথা না বাড়িয়ে আসল ভিডিওতে যাওয়া যাক।
পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীর ঘিরে অবস্থিত প্রাচীন নবাবদের প্রাসাদ আহসান মঞ্জিল।
আহসান মঞ্জিলে প্রবেশ করার আগেই প্রধান গেটের সামনে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হয়।
বর্তমানে আহসান মঞ্জিলের টিকিট 40 টাকা করে বিক্রি হলেও এর আগে যখন আমি এখানে এসেছিলাম তখন টিকিটের মূল্য ছিল 20 টাকা করে। আমার মতে বর্তমানে এই টিকিট মূল্য স্টুডেন্টদের জন্য হাফ করে দেওয়া উচিত। টিকিটের কথা ছেড়ে এবার মেন বিষয়গুলিতে যাওয়া যাক।
আজ থেকে আরও 166 বছর আগে অর্থাৎ 1859 সালে নবাব আব্দুল গনি এই সুবিশাল প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন এবং এর নির্মাণ কাজ শেষ হয় 1872 সালে। নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নাম দেয় আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করার সময় দেখতে পারবেন একটি হাতির মাথার খুলি, নবাবদের ব্যবহৃত মুদ্রা, পিতলের হুবহু আহসান মঞ্জিলের একটি শোপিস, নবাবদের তলোয়ার, প্রহরীদের বর্ষা, লাঠি ও নবাবদের অতিথিশালা, অন্দরমহল, ভোজকক্ষ, লাইব্রেরি, মেডিকেল, নাচঘর, বেডরুম, সিংহাসন ও সিন্ধুক, ডায়েরি, গোপন রাস্তা এবং নবাবদের ব্যবহারের জন্য লাল গালিচাওয়ালা সিঁড়ি ও আরও অনেক নিদর্শন। এর আগে আমি যখন এখানে এসেছিলাম তখন আমি প্রাসাদের ভিতরে নবাবদের কোরআন শরীফ ও চিতাবাঘের চামড়া দেখতে পেয়েছিলাম।
কিন্তু এবার যখন আসলাম তখন ঘুরে ঘুরে দেখার পরও সেই দুটি নিদর্শন খুঁজে পেলাম না।
প্রাসাদটির ভিতরে যেমন ঘুরে ঘুরে দেখার সুযোগ রয়েছে, তেমনি ভাবে ভিতরে থাকা নিদর্শনগুলো হাত দিয়ে ছুঁয়ে দেখা ও ছবি বা ভিডিও করার কোনো সুযোগ নেই।
যদিও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ছবি এবং ভিডিওগুলো সুযোগ মতো তুলে নিয়েছি, তবে ভিতরে কিন্তু ছবি ও ভিডিও করা পুরোপুরিভাবে নিষেধ। আহসান মঞ্জিল নবাব ও জমিদারদের সময় প্রাসাদ ছিল এবং বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই প্রাসাদটি প্রাচীনকালে বাংলাদেশের মধ্যে একটি অনেক বড় গুরুত্বপূর্ণ স্থাপনা। সাধারণত ছুটির দিনগুলোতেই আহসান মঞ্জিলে তুলনামূলক একটু বেশি ভিড় হয়ে থাকে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।